ঢাক ঢোল বাজিয়ে নেচে গেয়ে আনন্দ করছেন বাংলা টাইগার্স সমর্থকরা। গ্যালারিতে এসে যেন মিলেমিশে একাকার ভিন্ন জাতিসত্তা এবং সংস্কৃতি কিংবা ভাষাভাষীর মানুষ। আফগান, পাক, বাঙালি কিংবা ভারতীয়, বাংলা টাইগার্সের প্লেয়ারদের মতো সমর্থকদেরও রয়েছে ভিন্ন ভিন্ন জাতিগত পরিচয়। কিন্তু দলের জয়ে সবাই এক, সবার আনন্দের ভাষাও যেন একই। চলছে Abu Dhabi T ten tournament এবং টুর্নামেন্টে নিজেদের তৃতীয় ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পেল বাংলা টাইগার্স। তাই কিছুটা স্বস্তি টাইগার্স ক্রিকেটারদের চোখে মুখে, স্বস্তির ছাপ অধিনায়ক সাকিব আল হাসানের মুখেও। ম্যাচ শেষে মাঠে দাঁড়িয়েই কথা বলেছেন ম্যাচ জয়ের নায়ক লিয়াম লিভিংস্টোনের সঙ্গে। শুধু লিভিংস্টোন নয়, রাশিদ লিটলের মতো বিদেশি প্লেয়াররাও মেতেছিলেন অধিনায়কের সঙ্গে আড্ডায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
স্বস্তিতে প্লেয়াররা, সেই স্বস্তির বাতাস বইছে গ্যালারিতে থাকা ফ্যানদের মাঝেও। কেউ হাতে বাঘের পুতুল নিয়ে, কেউ বা বাংলা টাইগার্সের পতাকা হাতে করেছেন জয়ের উদযাপন। প্রথম দুই ম্যাচ হারের পরেও দর্শকদের আস্থা ছিল কামব্যাক করবে টাইগার্স, হলেও তাই। দারুণ ব্যাটিং নৈপুণ্য দেখিয়েই চলতি আসরে নিজেদের প্রথম জয় তুলে নিয়েছে টাইগার্সরা। আর তাই জয় নিয়ে মাঠ ছাড়ার সময় টাইগার্স ক্রিকেটারদের অভিনন্দন জানাতে ভুলেননি মাঠে উপস্থিত থাকা ভক্তরা। হাততালি দিয়ে নেচে গেয়ে জানিয়েছেন শুভেচ্ছা। আর ফ্যানদের সাথে উদযাপনে যোগ দিয়েছেন বাংলা টাইগার্স ফ্র্যাঞ্চাইজিটির মালিক ইয়াসিন চৌধুরী। ম্যাচ জয়ের পর সঙ্গে সঙ্গেই দলের কর্মকর্তাদের সঙ্গে করেছেন শুভেচ্ছা বিনিময়, হাত মেলান বাংলা টাইগার্স সমর্থকদের সঙ্গেও। আর ম্যাচ শেষে নিজের অনুভূতি জানাতে গিয়ে বলেন,
आह, पूरा bangladesh से सब लोग मैसेज कर रहे हैं अभी। हाँ, दो दिन तक सब लोग तो एक व्यक्ति के लिए इंतजार कर रहा था, वो इनके लिए इंतजार कर रहा था। इतना फैन फॉलोअर है बांग्ला टाइगर का। So everybody is happy today. I am happy for them, I am happy for the player, I am happy for you guys.
Thank you so much.
That's all.
Bangla Tigers নিজেদের চতুর্থ ম্যাচে মাঠে নামবে ছাব্বিশ নভেম্বর, অর্থাৎ আজকেই। প্রতিপক্ষ নর্দার্ন ওয়ারিয়র্স। সেই দলেও আছে দুই বাংলাদেশি ক্রিকেটার, তারা হলেন পেসার শহীদুল এবং অলরাউন্ডার জিয়া। ম্যাচ শুরু হবে bangladesh সময় রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। Adib Ashraf, Cricfrenzy.